আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে কারখানা থেকে সরাসরি দেখাবো কিভাবে কাঁসার পাত্রগুলো তৈরি করা হয়। এটা একটি ঐতিহ্যবাহী কারখানা যা জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় অবস্থিত, যা বিশ্বজুড়ে এখনও ঐতিহ্য বহন করে ইসলামপুরী কাঁসার। আমাদের ইসলামপুরী কাঁসার কোয়ালিটি হয় সর্বোচ্চ হাই কোয়ালিটি বেস্ট। দুই পাশেই চকচকে ফিনিশিং দেওয়া হয় এবং কারিগরের দক্ষ হাতে বানানো হয় নিপুণ কারিগরি শক্তির মাধ্যমে নতুন উদ্ভাবনী। বিশ্বজুড়ে এখনও ইসলামপুরের কাঁসার কদর রয়েছে ব্যাপক, তাই প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে ইসলামপুরী কাঁসা শিল্প। কিন্তু বর্তমান শ্রমিক সংকট এবং কাঁচামালের অভাবে থমকে গিয়েছে কাঁসা শিল্প কারখানাগুলো। আগের তুলনায় এখন অনেক কারখানা কমে গিয়েছে, দিন দিন এই শিল্পটা হারিয়ে যাচ্ছে। তো আমরা চাইলে কিন্তু আবার এই শিল্পটাকে ফিরিয়ে আনতে পারি। তো ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং বাংলাদেশ সরকার যদি এই কাঁসা শিল্পকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেয় তাহলে আরও বিশ্বমঞ্চে সুন্দরভাবে তুলে ধরতে পারবো এবং বড় পরিসরে কাজ করতে পারবো কাঁসা শিল্প কারিগর। তো এখন আপনাদেরকে দেখাবো সরাসরি কিভাবে প্রথম কাঁচামাল থেকে গলিয়ে বিভিন্ন প্লেট, বাটি, গ্লাসের শেপ আনা হয়। এটা প্রথম গলিত কাঁসা, দেখুন কিভাবে তৈরি করছে বিস্তারিত। এবং কাঁসার বিভিন্ন জিনিস সংরক্ষণ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন ইসলামপুর কাঁসা শিল্প। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাঁসার বাচ্চা খাবার থাকবেন এবং কাঁসা শিল্পের সাথেই থাকবেন।